হ্যালো বন্ধুরা, আজকে আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি, কেউ মিস করবেন না। আজকে গুরুত্বপূর্ণ ভিডিওটা কি আমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন। আপনাদের মোবাইলটি কিন্তু আপনাদের কাছ থেকে অনেকজন নেয়, তারা কি বলে হোয়াটসঅ্যাপ চালাবো বা ইউটিউব দেখবো বলে অনেকজন নেয়, কিন্তু আপনাদের পার্সোনাল জিনিসগুলি তারা ব্যবহার করে। তো দেখতে পাচ্ছেন আমি একটা লক করে রেখেছি, কোনো প্রকারে কিন্তু আমি ইউটিউব থেকে বার হতে পারছি না। তো এটা একটা আমি সেটিং করে রেখেছি, তো আপনাদেরকে এরকম সেটিং করে নিতে পারবেন, তাহলে কিন্তু আপনারা মোবাইলটি আপনাদের যে গুরুত্বপূর্ণ জিনিসগুলি কেউই দেখতে পাবে না। আপনারা যেটিকে লক করে দেবেন সেটিতে ভিতরে তাকে থাকতে হবে, কোনো প্রকারে কিন্তু সে বেরোতে পারবে না। আমি দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেরোবার চেষ্টা করছি, কিন্তু আমি ইউটিউব থেকে বেরোতে পারছি না, কারণ আমি সেই সেটিংটি করে রেখেছি। তো গুরুত্বপূর্ণ সেটিং দেখার এগোতে অবশ্যই একটা লাইক করে দেবেন, সুন্দর করে একটা কমেন্ট করবেন যে নেক্সট টাইম কি ভিডিও যায়, তাহলে কিন্তু আমি ভিডিওটি সেই ভিডিওটি আনার চেষ্টা করবো। তো বন্ধুরা আজকে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, গুরুত্বপূর্ণ ভিডিও অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। অবশ্যই যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তা চলুন বেশি কথা বলবো না, আমি সেটিং দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা আমার মতো অ্যাপগুলিকে লক করে রাখতে পারবেন। যেটি লক করে দেবেন সেটির মধ্যে তাকে থাকতে হবে, ঠিক আছে? তো চলুন বেশি কথা বলবো না, আমি দেখি। তো বন্ধুরা এই কাজটি করার জন্য আমাদের মোবাইলের শাটারটি টেনে নিতে হবে, আর দেখতে পাচ্ছেন সেটিং অপশান, সেটিংয়ে ক্লিক করে দিতে হবে। সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পর উপরে দেখবেন সার্চ বার, এই দেখতে পাচ্ছেন সার্চ বার, এই সার্চ বারে ক্লিক করে দেবেন। সার্চ বারে কী লিখবেন? পিন, বড় হাতে পি লিখবেন, বড় হাতে পিটা অবশ্যই লিখবেন, আর কোনো প্রকারে বানান ভুল করবেন না। পিন যখন লিখে দেবেন আপনাদের কাছে কিন্তু, তো বন্ধুরা পিন যখন লিখে দেবেন দেখতে পাবেন এখানে একটি অ্যাপ পিন বলে একটি ফিচার চলে আসবে। তো জাস্ট আমরা ওটাতে ক্লিক করে দেবেন। ওটাতে ক্লিক করে দেখতে পাবেন এখানে একটি দেখাচ্ছে অ্যাপ পিনিং, এটা আমরা টাচ করে দেবেন। এই টাচ করে কী করবেন, এই যে অপশানটি আপনাদের বন্ধ থাকবে, সাদা থাকবে, আমরা কী করবেন এটিকে সবুজ করে দেবেন। সবুজ করে নিলে ব্যাকে চলে আসবেন, আপনাদের কিন্তু কাজটি হয়ে গেছে। এবারে অ্যাপসকে পিন করতে হলে আমাদের কী করতে হবে, যে অ্যাপসটির ভিতরে আপনাদেরকে ধরুন আপনাকে বলছে একজন ইউটিউব দেখবো, তা আপনি ইউটিউবটাকে পিন করবেন, ঠিক আছে? ইউটিউবটাকে পিন করতে কী হবে, ইউটিউবটাকে একবার চালিয়ে নেবেন, ঠিক আছে? তো দেখতে পাবেন ইউটিউবটাকে চালিয়ে নিচ্ছি, এটাকে মিনিমাইজ করবেন। মিনিমাইজ করে দেখতে পাবেন বন্ধুরা এখানে একটি অপশন দেখতে পাবেন, এখানে আমার থ্রি ডটও থাকতে পারে আর একটা তীরের মতো অপশন থাকতে পারে, সেটাতে যা টাচ করে দেবেন। সে টাচ করে দেখতে পাবেন এখানে পিন বলে একটি ফিচার দিয়ে দিচ্ছে, জাস্ট আমরা পিনে টাচ করে দেবেন। পিনে টাচ করে দিলেই আপনাদের কিন্তু ইউটিউবটা পিন হয়ে যাবে। এখানে গো হিটে টাচ করে দেবেন, বাস আপনাদের কিন্তু পিন হয়ে গেছে। আর কিন্তু সে কোনো প্রকারে কিন্তু ইউটিউব থেকে বার হতে পারবে না, ঠিক আছে? ইউটিউব থেকে বার হতে পারবে না কোনো প্রকারে, ইউটিউবের মধ্যেই তাকে থাকতে হবে। হোয়াটসঅ্যাপটা যদি এরকম করে দেন তো হোয়াটসঅ্যাপের মধ্যে কিন্তু তাকে থাকতে হবে, ঠিক আছে? তো এটা থেকে বের হতে গেলে কী করতে হবে আপনাদেরকে আমি দেখিয়ে দিতে যে সেটিংটি অবশ্যই দেখবেন। এই যে দুটো দেখছেন, এই যে অপশানটি আর এই যে অপশানটি একসাথে দুটোকে চাপ দিয়ে ধরে থাকতে হবে। তো দেখুন বন্ধুরা আমি যখন একসাথে দুটোকে চাপ দিয়ে ধরে থাকবো আমি কিন্তু ইউটিউব থেকে বার হয়ে গেছি, ঠিক আছে? এবারে কিন্তু আমি বেরিয়ে যেতে পারবো ইউটিউব থেকে, কিন্তু আরাম করে বেরিয়ে যেতে পারবো, ঠিক আছে? দেখতে পাচ্ছেন ইউটিউব থেকে বেরিয়ে গেছি। আবারও যদি পিন করতে চান আপনারা সেম টু সেম প্রসেসে করবেন, আপনাদের অ্যাপসে কেউই আর ওখান থেকে বের হতে পারবে না। তো আশা করি ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল, গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য একটা লাইক করে দেবেন, আর একটু যদি আমাদের উপকার লাগে থাকে বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ ভিডিওটা ওয়াচ করার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখা হবে অন্য একটা আপনাদের হেল্পফুল ভিডিও নিয়ে।